যখন থেকে পার্ক স্ট্রিট হয়েছিল সেই ছোট্ট ঘটনা, শরীর থাকলে এরকম ধর্ষণ হতেই পারে। এবং আজকের দিনে দাঁড়িয়ে রাত্রেবেলায় মহিলাদের না বেরোবার নিদান, যদি রাজ্যের মুখ্যমন্ত্রী এরকম নিকাম্মা মুখ্যমন্ত্রী হয়, একজন মহিলা মুখ্যমন্ত্রী যদি মহিলাদেরকে এরকম ছোট করতে পারে, তাহলে পশ্চিমবঙ্গ রাজ্যে দুয়ারে ধর্ষণ প্রকল্প যে ঘোষণা করেছেন উনি, এই দুয়ারে রাজ্য মানে অঘোষিত প্রকল্প, এই দুয়ারে ধর্ষণ প্রকল্প এরকম জেলায় জেলায়, পাড়ায় পাড়ায়, ঘরে ঘরে আমরা আগামী দিনেও দেখতে পাবো। কিন্তু ওনাকে নির্লজ্জ বললে নির্লজ্জ শব্দটাকে ছোট করা হবে, মানে ওনাকে ডিফাইন করার মতো কোনো শব্দ নেই। পশ্চিমবাংলাকে রসাতলে দেওয়ার মূলে যদি একনায়ক নেত্রী যদি কেউ থেকে থাকেন, তিনি হচ্ছেন উনি। আর উনি যে মহিলাদেরকে বাইরে বেরোবার নিদান দিচ্ছেন, আপনি নিদান দিতে থাকুন, 2026-এ এই লক্ষ্মী ভাণ্ডার আপনার মুখে বুমেরাং হয়ে আসবে। এই ধর্ষক বাহিনী যারা ধর্ষণ করছে, সেই মহিলা বাহিনীর দ্বারা কিন্তু আপনাদের এই লক্ষ্মী ভাণ্ডার দিয়ে যাদেরকে কিনে রাখার পরিকল্পনা করেছেন, এই মহিলা ভোটাররাই আপনাকে একদম সমূলে উৎখাত করবে 2026-এর মে মাসে। আপনি আপনার সোয়াহা ওং সোয়াহা হওয়ার জন্য আপনি প্রস্তুত থাকুন। উনি তো দুগ্ধপোষ্য শিশু, উনি বুঝতেই পারেন না, উনি শুধু ধর্ষকদের আড়াল করতে জানেন। ছোট ছোট শিশুদের ঘটনা, মা বোনেরা বাইরে বেরোবে না, ধর্ষক শিশুরা ঘুরে ঘুরে বেড়াবে। ও এইরকম মানে তৃণমূল দলটা গঠিতই হয়েছে ধর্ষক, চিটিংবাজ, চরিত্রহীন, এই লুম্পেন, এইরকম দল দ্বারা। তো সুতরাং ওরা তো আড়াল করবেই। আজকে নিজের এই ধর্ষকদের আড়াল করার মূলে হচ্ছে তৃণমূল কংগ্রেস। আজকে এই যে দুয়ারে ধর্ষক প্রকল্প এনেছে ওদের লোকজন দ্বারা, সুতরাং উনি ধর্ষকদের হয়েই কথা বলবেন। উনি ধর্ষকদের মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী নন, উনি ধর্ষকদের মন্ত্রী, ধর্ষকদের নেত্রী। কারণ একটা কথা আমরা বারংবার বলেছি, তৃণমূল কংগ্রেস মানেই খুন, ধর্ষণ, রাহাজানি, দুর্নীতি, এর বাইরে তৃণমূল কংগ্রেস হতে পারে না। সুতরাং অ্যাজ এক্সপেক্টেড যেটা হওয়ার সেটাই হচ্ছে। এটা দুর্ভাগ্য, আগামী দিনে পশ্চিমবঙ্গে এরকম ঘটনা মানে আবারও ঘটবে, একদম দায়িত্ব নিয়ে আমরা বলতে পারি, কারণ এই ধর্ষকরাই তো সরকারটা চালাচ্ছে অ্যাজ এক্সপেক্টেড। এই সরকার লুম্পেনের সরকার, দুর্নীতিগ্রস্তের সরকার, ধর্ষকদের সরকার। মাননীয় মুখ্যমন্ত্রীর দুয়ারে ধর্ষক প্রকল্প একটার পর একটা, পার্ক স্ট্রিট থেকে শুরু করে আরজিকর থেকে শুরু করে কামদুনি থেকে শুরু করে হাঁসখালি থেকে শুরু করে দুর্গাপুর থেকে শুরু করে কোন জায়গা নেই, জেলায় জেলায় পাড়ায় পাড়ায় ধর্ষণ। আজকে
বাংলা তো নিজের মেয়েকেই চায়।
বাংলা নিজের এই মেয়েকে চাইনি। আজকে যে মেয়ে বলছি যে মেয়েরা রাত্রে কেন বেরোবে, কোথায় বেরোবে না, মানে যেখানে নারী সুরক্ষার কথা উঠছে বলছে বাংলার কেন রাত্রে মেয়েরা বেরোবে, এটা একদম সঠিক কথা। বাংলা সুরক্ষিত নয়, উনি ঘোষণা করে দিচ্ছেন যে রাত্রে নারী সুরক্ষা বিঘ্নিত, আপনার ধর্ম, বর্ণ, রাজনৈতিক পরিচয় যাই হোক, আজকে মেয়েদের সুরক্ষা বিঘ্নিত। যেখানে বড় বড় করে বলা হয়েছিল বাংলা নিজের মেয়েকে চায়, কোন মেয়েকে চেয়েছিল? এই মেয়েকে যে বাংলার বাকি মা লক্ষ্মী, সরস্বতী ইত্যাদি আমাদের প্রত্যেকের ঘরের মানে যারা মহিলারা আছেন তাদের সুরক্ষা বিঘ্নিত, এই মেয়েকে বাংলা চাইনি। আর পুলিশ, ঘরে ঘরে পুলিশ কি করে দেবে?
আরে হ্যাঁ, ওটাই প্রশ্ন।
সত্যি তো আমি I agree with that, ঘরে ঘরে পুলিশ দেওয়া সম্ভব না। পুলিশ কেবল থাকবে মানে তৃণমূলের চাটুকারিতা করার জন্য, তৃণমূলের নেতাদের মাথায় ছাতা ধরার জন্য, আর ভাইপোর বিভিন্ন কনভয়ে এসকর্ট করার জন্য। পুলিশ তো এখন তৃণমূলের সি টিম, এখন গোষ্ঠী কন্দলে পুলিশের এখন মানে তৃণমূলের নেতাকর্মীদের চটিচাটা থেকে শুরু করে চপ্পল পরিধা থেকে শুরু করে A to Z police. আচ্ছা, ওনার কাজটা কি আছে রাজনীতি করা ছাড়া? রাজনীতি আর কেউ কিছু করবে না, উনি শুধু আমাদের মা বোনেরা ধর্ষণ হবে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখবে, রাত্রে মা বোনেরা বেরোবে না। আজকে একজন ডাক্তারি পড়ুয়া, আরজি করের একজন ডাক্তারি পড়ুয়া, বারংবার আরজি করার ঘটনা থেকে আমাদের শোকজকে আমাদের বিভিন্ন রকমের হ্যারাসমেন্ট হয়, এবং আবারও দুর্গাপুরের ঘটনা।